তো কেমন আছেন ইতিহাসের অনুরাগী বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমি হিস্ট্রিক হল, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ফরাসি বিপ্লবের ওপর রুশোর অবদান সম্পর্কে একটি নোট। যদি আপনারা এই নোটটির পিডিএফ চান তাহলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করতে পারেন, আমরা দিয়ে দেবো। এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট হিস্ট্রিক হলও ফলো করে আপনারা সেখানে সিসি ইলেভেন টুয়েলভ এবং আপনাদের আজ যে সকল ডিএসসি পেপারের প্রশ্ন আছে, এবং যদি আপনারা অন্য কোনো মানে প্রশ্ন বা অন্য কোনো ইউনিভার্সিটি থেকেও হন সেখানেও জন্যও অনেক প্রশ্ন দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে ভিজিট করতে পারেন। তো আর দেরি না করে এই ভিডিওটা বা এই নোটটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। তো এক কথায় যদি বলা যায়, ফরাসি বিপ্লবে রুশোর অবদান এবং রুশো সম্পর্কে যদি ফরাসি বিপ্লবের মন্তব্য, মানে এই ধরনের কোনো কিছু প্রশ্ন পড়ে পাঁচ নম্বরের, অবশ্যই চাইলে আপনারা এটিকে লিখবেন, অবশ্যই আপনারা নাম্বার পাবেন। কারণ এখানে প্রশ্নটা একটু ঘুরিয়ে পড়ে কিন্তু উত্তর একই হয়। তা দেরি না করে আমি এই প্রশ্নের উত্তরটা আপনাদের সঙ্গে আলোচনা করে নিতে চাই। ফরাসি জ্ঞানদীপ্তর এক কালজয়ী প্রতিনিধি ছিলেন জাঁ জ্যাক রুশো। তিনি সমসাময়িক সামাজিক ব্যবস্থার একটি তিক্ত সমালোচক ছিলেন। তার বিখ্যাত গ্রন্থ Discourse on the Origin of Equality প্রকাশিত হয় সতেরোশো পঞ্চান্ন সালে। সম্ভবত এখানে আমার বানানটা একটু ভুল হয়েছে। তো এই গ্রন্থে তিনি বলিষ্ঠ যুক্তির মাধ্যমে দেখিয়েছেন যে সামন সমস্ত মানব সমাজই দুর্নীতিগ্রস্ত, কারণ যেখানে সেখানে মানুষ একে অপরের ওপর প্রভুত্ব করতে চায় না। এমনকি ফ্রান্সের মতো অগ্রসর সমাজেও মানুষের প্রকৃতি নষ্ট করে দিয়েছে তার অহংকার ও স্বার্থপরতা। সতেরোশো বাষট্টি খ্রিস্টাব্দে প্রকাশিত তার গ্রন্থ discuss Discourse on the Arts and the Science গ্রন্থে রুশো লিখেছেন যে সভ্যতার অগ্রগতি মানুষের স্বাভাবিক ভালোত্বকে নষ্ট করে করেছে, আর এটাই রাজনৈতিক রাষ্ট্রনৈতিক চিন্তার মৌলিক নীতি। রুশোর আন্তরিকভাবে রুশো আন্তরিকভাবে বিশ্বাস করতেন যে মানুষের ব্যক্তিগত সম্পত্তি বৃদ্ধির প্রবল আকাঙ্ক্ষা ও তীব্র প্রয়াস সমাজে সম্পদের বৈষম্য বাড়িয়ে তোলে, আর সেটাই মানব সমাজের সমস্ত খারাপের উৎস। সতেরোশো বাষট্টি সালে প্রকাশিত হয় রুশোর বিখ্যাত সোশিয়াল কন্ট্রাক্ট। এখানে তিনি লেখেন, মানুষ জন্মগত স্বাধীন এবং সর্বত্রই সে শৃঙ্খলে আবদ্ধ। এই গ্রন্থে তিনি একটি গুরুত্বপূর্ণ সমস্যা সমাধানে প্রয়াসী হন, তা হলো মানুষ তার ব্যক্তি স্বাধীনতা বিসর্জন না দিয়েও কীভাবে সমাজে সংঘবদ্ধভাবে সুরক্ষা ও ন্যায় নিশ্চিত করতে পারে। রুশোর কল্প রুশো কল্পনা করেছিলেন যে এমন একটি সামাজিক চুক্তি সম্পাদিত হবে যার মাধ্যমে ব্যক্তি তার স্বাভাবিক অধিকার সাধারণের ইচ্ছার কাছে সমর্পণ করবেন। রুশোর কাছে সাধারণ ইচ্ছা ছিল সমান রাজনৈতিক অধিকারী ভোগকারী নাগরিকদের মধ্যে ঐক্যমত। রুশো বিশ্বাস করতেন যে একমাত্র প্রত্যক্ষ গণতন্ত্রের ওপর নির্ভরশীল রাজনৈতিক ব্যবস্থায় শোষণ ও নিপীড়নের সর্বজনীন প্রবণতার পথ রুদ্ধ করতে পারে। একথা অনস্বীকার্য যে মানবাধিকার ও নাগরিক ঘোষণার ঘোষণাপত্রের মতো বিপ্লবী দলিল অবশ্যই রুশোর চিন্তাধারার কাছে ঋণী। তাছাড়াও আবেসিয়ে থেকে রোবসপিয়ার পর্যন্ত ফরাসি বিপ্লবে বহু নেতার লেখায় ও বক্তৃতায় রুশোর রাষ্ট্রচিন্তার প্রভাব স্পষ্ট ছিল। তো আশা করছি এই নোটটি সম্পর্কে আপনারা সম্পূর্ণ বুঝতে পেরেছেন। যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় অবশ্যই নিচে মন্তব্য করতে পারেন, এবং যদি আপনারা এর পিডিএফ ফর্মে চান তাহলে অবশ্যই আমাদের ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে আমাদের কন্ট্যাক্ট করতে পারেন এবং আমাদের অফিসিয়াল ওয়েবসাইট historic hall dot X Y জেডকেও follow করতে পারেন, যার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। সেখানে আপনারা এইরকম একাধিক প্রশ্ন তার উত্তর পেতে পারেন। কারণ সমস্ত প্রশ্নকে ভিডিও বানিয়ে আপলোড করা হয়তো কিছুটা অসুবিধা হতে পারে, সেই কারণে আমি নোট হিসাবে দিয়ে দিয়েছি। সেখানে আপনারা বিনামূল্যে কোনো কিছু না দিয়ে আপনারা সেগুলিকে পড়তে পারেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এই নোটটি, এবং যারা মানে চাইলে আপনারা একটা লাইকও করতে পারেন আর ভিডিওতে একটা কমেন্টও করতে পারেন। যারা ভিডিওটি সম্পূর্ণ দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে পরবর্তী আরেকটি নতুন ইন্টারেস্টিং ভিডিওর সাথে।